সপ্তাহে যেদিন নিরামিষ হয় সেদিন আমাদের চিন্তায় পড়ে যেতে হয় যে কি পদ বানাবো। আর এই গরমে বেশি ভাগে ভাগে রান্না ভালোও লাগে না। মনে হয় যেন এমনই একটা পদ বানাই যে পদটা দিয়ে লাঞ্চে ভাতের সাথেও খাওয়া যায়, আবার ডিনারে রুটির সাথেও ভালো লাগে। তো সেরকমই একটা রেসিপি আজকে শেয়ার করছি। তার জন্য সয়াবিন একটু লবণ জলে ভালো করে সিদ্ধ করে নিলাম। এবারে জল থেকে তুলে নিয়ে সয়াবিনগুলোকে ঠান্ডা জলে খুব ভালো করে ধুয়ে জলটাকে খুব ভালো করে নিংড়ে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ টক দই, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের একটু কম দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সয়াবিনের মধ্যে দই আর মশলা মাখিয়ে রান্না করে দেখবেন সয়াবিন যেমন সফট থাকে তেমন খেতেও কিন্তু দারুণ লাগে। কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি বড় বড় টুকরো করে কেটে নেওয়া আলু। আলুর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে আলু বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হতে হতে এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা কুচি, সামান্য পরিমাণে জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে নেব। এদিকে আলুও লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কয়েক টুকরো পনির দিয়ে দিলাম। এখানে দেড়শো গ্রাম মতন পনির রয়েছে। পনিরগুলোকে মাঝারি সাইজের করে কাটিয়ে নিয়েছিলাম আর ওই আলু ভাজার তেলেই ভেজে নিচ্ছি বলে এর মধ্যে আর লবণ দিলাম না, যেহেতু তেলের মধ্যেই লবণটা রয়েছে সেই কারণেই আর লবণ দিলাম না। পনিরগুলোকেও হালকা লালচে করে ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা চিড়ে দিলাম। হাফ চামচ চিনি দিয়ে দিলাম তেলের মধ্যে, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। চিনিটাকে তেলে একটু নাড়াচাড়া করে এইভাবে গলিয়ে নিলাম। তারপরে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়ার জলটাও সামান্য পরিমাণে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ফুটতে শুরু করলে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিলাম। যেহেতু সয়াবিন মাখানোর সময় লবণ দিয়েছি সেই কারণেই কিন্তু লবণটা কমই দিলাম। এবারে এই গুঁড়ো মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। প্রায় পাঁচ ছ মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার থেকে দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা সয়াবিনগুলো। আর সয়াবিন দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, সয়াবিন আগে তেলে ভেজে না নিয়ে এইভাবে একটু মশলা দিয়ে মাখিয়ে একদিন রান্না করে দেখবেন অপূর্ব লাগবে খেতে। একদিন যদি বানিয়ে খান রোজ রোজ বানানোর বাহানা খুঁজবেন। এইভাবে বানালে এতটাই টেস্টি হয়। ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও সয়াবিন আর আলু খুব ভালো করে মশলার সাথে আরও একটু কষিয়ে নিলাম।
এখন দেখুন কষাতে কষাতে মশলাটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। এর থেকে বেশি আর কষানোর দরকার নেই, খুব ভালো করেই কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই কষাতে কষাতেই আলুও প্রায় ফিফটি পার্সেন্টের উপরে সিদ্ধ হয়েই এসছে। আর সয়াবিন তো আগেই সিদ্ধ করা ছিল, সেই কারণে আমি জলটা কিন্তু এখানে একটু বুঝেই দেব। খুব বেশি জল দেব না, আবার একেবারে কমও দিলাম না, কেননা একটু ঝোল ঝোল হবে সেই বুঝেই জলটা দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই গরম জলই দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ওই ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে ওঠার পরই কিন্তু পনিরগুলো দিয়েছি। আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সয়াবিন পনির তো সিদ্ধ হয়েই গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর পরিবেশন করব। তাহলে নিরামিষের দিন বা যে কোনো দিন এইভাবে একবার সয়াবিনের রেসিপি বানিয়ে দেখুন। পনির ঘরে থাকলে দেবেন, না থাকলেও শুধু আলু দিয়েই কিন্তু এই রেসিপি যদি এইভাবে বানান খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।